ভরসন্ধ্যায় ইঞ্জিনিয়ারের বাড়িতে দুঃসাহসিক চুরি, মাত্র ১৫ মিনিটে উধাও সোনা ও নগদ টাকা। CCTV ফুটেজ ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে। শুক্রবার সন্ধ্যায় শহরের অফিসার্স কলোনিতে পৌরসভার এক ইঞ্জিনিয়ারের বাড়িতে ঘটে যায় দুঃসাহসিক চুরির ঘটনা। তিন দুষ্কৃতী বাইকে চেপে এসে বাড়িতে ঢুকে মাত্র ১৫ মিনিটের মধ্যেই আলমারির তালা ভেঙে গয়না ও নগদ টাকা লুট করে চম্পট দেয়। পরিবারের অভিযোগ, প্রায় ৭৫,০০০ টাকা নগদ এবং প্রায় ১২ ভরি সোনা চুরি হয়েছে। বাড়ির মালিক উৎপল চক্রবর্তী বলেন, আমরা চারজন থাকি। আমার ছেলে অফিসে ছিল, বৌমা বাপের বাড়িতে। আমার স্ত্রী পাশের মলে ১৫ মিনিটের জন্য বেরিয়েছিল। ফিরে এসে দেখে ঘর এলোমেলো, উপরতলায় আলমারি ভাঙা, সব গয়না ও টাকা নেই। পরিবারের দাবি, বাড়িতে ঢোকার সময় একজনকে বাইকের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মোট তিনজন দুষ্কৃতী পরিকল্পিতভাবে অল্প সময়ের মধ্যেই চুরি করে বাইকে করে পালিয়ে যায়। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ভাইরাল CCTV ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। এই ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। আর এই ভর সন্ধ্যায় দুঃসাহসিক চুরিতে নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
ছেলেগুলো একটা মোটরসাইকেল ওইখানে দাঁড়িয়ে ছিল। ওরা বউ আর আমার বউয়ের বন্ধু এসেছে, মোটরসাইকেলটা সোজা গিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা, বউ ঢুকেছে, ঢুকে বলছে যে, "এ মা, লাইট জ্বালানো, ফ্যান জ্বালানো, মৌসুমি চুরি হয়ে গেছে, মৌসুমি চুরি হয়ে গেছে।" হ্যাঁ, দোতলায় রনির ওইখানটায় চুরি হয়ে গেছে। নিয়ে তারপরে ওরা কিন্তু ওইখানে দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, ওরা ঘরে ঢুকেছে, এইখানটায় এসেছে, আসার পর ওরা বেরিয়ে মোটরসাইকেল করে চলে গেছে। তিনজন।
আপনারা দেখতে পেয়েছেন?
না, না, আমি তো নার্সিংহোমে, মানে আমি ছিলাম ডাক্তারকে দেখাতে, অরবিন্দ কোনারকে।
বাড়িতে কে কে ছিল?
বাড়িতে দুজনেই ছিল। ওরা আসলো ১৫ মিনিটের জন্য ভিমার্টে গেছিল।
কে, কারা ছিল? আপনার স্ত্রী ছিল?
আমার স্ত্রী আর ওই যে মৌসুমি।
আচ্ছা। তার মানে বাড়িতে যখন ঘটনা ঘটেছে কেউ ছিল না?
না।
উপরে। আর কি পুরো তো লন্ডভন্ড করে দিয়েছে নাকি আলমারি?
হ্যাঁ, ওই যে।
আপনি এখানে
হ্যাঁ, এইখানে লন্ডভন্ড করে দিয়েছে।
কি কি নিয়েছে?
সোনা নিয়েছে।
কতটা মতো?
ওই ১০-১২ ভরি।
ভরি।
আর টাকা ৭৫,০০০ টাকা নিয়েছে।
রূপোরও কিছু ছিল না?
হ্যাঁ, রূপোরও ছিল।
ওরা দরজা ভেঙে ঢুকেছে?
হ্যাঁ।
আর এই আলমারি কি করে ভেঙেছে?
ওই যে দেখুন।
তাহলে আলমারি তো ভেঙেছে?
হ্যাঁ।
আলমারি তালা ছিল?
হ্যাঁ, লক ছিল তো, লক ভেঙে নিয়েছে।
আচ্ছা।
ছেলেগুলোকে দেখাও যাচ্ছে।
সিসিটিভি আছে?
হ্যাঁ।
আপনারা স্বামী স্ত্রী থাকেন নাকি?
না, না, আমার ছেলে ইঞ্জিনিয়ার মঙ্গলদীপ চক্রবর্তী, মিউনিসিপ্যালিটি। হ্যাঁ।
আচ্ছা, উনি অফিসে থাকেন?
না, না, এসেছে, অফিসে ছিল, আর বৌমা বাপের বাড়ি গেছে।
আচ্ছা, আপনারা কি কোনো কিছু নোটিশ করেছিলেন যে আগে কেউ ঘোরাঘুরি করছে এলাকায়?
না, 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 না।
কেউ কি দেখে মানে সিসি ক্যামেরাতে যা দেখতে পাচ্ছেন মোটামুটি।
হ্যাঁ, আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের বাড়ি 40 বছর 50 বছর হয়ে গেল কোনো চুরি হয়নি।
কোন এলাকা এটা?
Officers colony, Sripalli officers colony.
মানে
সন্ধ্যাবেলায় ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতঙ্কের ব্যাপার মানে, হ্যাঁ ভয়ের ব্যাপার।
শহরের বুকে এখন তো ভয়ের ব্যাপার।
ওরা যদি ধরে ফেলতো ওদের এক ঠেলা দিত।
পুলিশ কি জানিয়েছেন?
নিরাপত্তা নিয়ে একটা
হ্যাঁ, পুলিশ এসেছিল, ও সব নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওরা খবর দেবে।
কোন দিক দিয়ে ঢুকলো অনুমান করছেন?
ওই যে এদিক দিয়ে এইখানে একটা গেট আছে,
কাঁঠাল গাছ দিয়ে।
হ্যাঁ, কাঁঠাল গাছ দিয়ে উপরে উঠেছে।
পেছনে দিক দিয়ে
হ্যাঁ, ওইখানে আর সিসি ক্যামেরা ছিল। আবার একটা ছেলে সিসি ক্যামেরা আছে বলে ওই ছেলেটাকে টানছে।
কি না
মুখ দেখা গেছে এদের?
হ্যাঁ, পরিষ্কার।
মুখ খুলে এসেছিল?
হ্যাঁ,
কাউকে চিনতে পারলেন যারা সিসিটিভি ক্যামেরা দেখে?
না না না, সেরকম না না না, শুধু একজন টুপি পরা ছিল।
মানে মুখ ঢাকা ছিল নাকি? তিনজন ছিল।
হ্যাঁ, একজন গাড়িতে ছিল আর দুজন।
গাড়ি বলতে বাইক।
হ্যাঁ
এটা কি
হাতে কিছু অস্ত্র কিছু ছিল?
হ্যাঁ, ছিল নিশ্চয়ই, নাহলে ভাঙবে কোথায়, কোথায় পাবে?
ওরা নিয়েই এসেছিল সব।
অফিসার্স কলোনি?
হ্যাঁ।